ভোটমারী, মদাতি এবং ডাউয়াবাড়ি, এই তিন ইউনিয়নের মানুষ অত্যন্ত মানবেতর জীবনযাপন করে। ভোটমারী ইউনিয়ন একটি বলা চলে যে তুষভান্ডার ইউনিয়নের পাশাপাশি ভোটমারী ইউনিয়নের যে ভৌগোলিক অবস্থা সেটা তুষভান্ডার ইউনিয়নের প্রায় সমান। তো সেই দিক থেকে আমাদের জনসংখ্যা অনেক কম। তো জনসংখ্যার দিক থেকে আমরা কম হলেও আমাদের জনসংখ্যা কম হওয়ার কারণও আছে। আমাদের প্রায় প্রায় পাঁচটি ওয়ার্ড, বা এক, চার, পাঁচ, ছয়, চারটি ওয়ার্ড তো বটেই। আমাদের ভোটমারী ইউনিয়নের যে প্রাণকেন্দ্র ভুল্লারহাট বাজার, ভুল্লারহাট বাজার দুই এবং তিন নং ওয়ার্ড নিয়ে এই দুই এবং তিন নং ওয়ার্ডের বেশ কিছু জায়গা নদীগর্ভে বিলীন সহ প্রায় পাঁচটি ওয়ার্ড আমাদের নদীগর্ভে বিলীন হওয়ার কারণে জনসংখ্যার দিক থেকে আমাদের জনসংখ্যা তুলনামূলক তুষভান্ডার ইউনিয়নের থেকে কম। আর আমাদের ইউনিয়নে প্রধানত দুইটি সমস্যা রয়েছে। একটি হলো আমাদের বেশিরভাগ লোকেই মানে আমাদের শিক্ষিতের শিক্ষার যে হারটা, এই শিক্ষার হারটা অনেক কম। তা আমি দীর্ঘদিন ধরেন সতেরো আঠারো বছর এই ভোটমারির মানুষের সঙ্গে থেকে কাজ করতেছি, মানুষের বিপদে আপদে পাশে থেকে মানুষের আবেগ অনুভূতি এবং মানুষের প্রত্যাশার জায়গাগুলো আমি চিহ্নিত করার চেষ্টা করছি। সেই জায়গা থেকে বিগত দিনে যে সরকার ছিল সেই সরকার আমাদের ইউনিয়নের যে গ্রাম পর্যায়ের যে রাস্তাঘাটের উন্নয়ন সেটি একেবারেই করেনি। এটা এটা একবারে ওয়ান পার্সেন্টও নয়। তো সেই দিক থেকে আমি মনে করি যে আমাদের ইউনিয়নের রাস্তাঘাটগুলোর উন্নয়ন করা প্রয়োজন। এটা যেমন একটা জরুরি, পাশাপাশি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তুলনামূলক অনেক কম আমাদের ইউনিয়নে। মাত্র একটি মাত্র কলেজ রয়েছে, উত্তরণ ডিগ্রি কলেজ, একটি দুইটি উচ্চ বিদ্যালয় রয়েছে, একটি ডাক্তার চন্দনা উচ্চ বিদ্যালয় এবং একটি আফজাল উদ্দিন উচ্চ বিদ্যালয়, এবং একটি মাদ্রাসা রয়েছে। সেদিক থেকে শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর পরিকল্পনা আমাদের রয়েছে এবং আগামী দিনে শিক্ষার যে গুণগত মান, সেই গুণগত মান নির্ধারণ করে শিক্ষাকে এগিয়ে নেওয়ার একটা পরিকল্পনা বিশেষ করে আমার রয়েছে। আমি যেহেতু একজন শিক্ষক মানুষ, সেই হিসাবে আমি চাই যে আমার ইউনিয়নের বেশিরভাগ মানুষ শিক্ষিত হবে ভবিষ্যতে। এবং আমরা আমি একটা তথ্য জানি, যে তথ্যটা হলো যে আমাদের দেশের বর্তমান মোট জনসংখ্যার প্রায় সিক্সটি প্লাস মানুষ যাদের বয়স শূন্য থেকে চব্বিশ, এই বিশাল অঙ্কের জনসংখ্যাটাকে আমাদের কাজে লাগাতে হবে, তাদেরকে শিক্ষিত করতে হবে এবং তাদের তাদেরকে বিভিন্ন কর্মমুখী শিক্ষায় অন্তর্ভুক্ত করতে হবে। এটি গেল শিক্ষা।
তারপরে হলো আমাদের স্বাস্থ্য, স্বাস্থ্যের অবস্থা আমাদের এখানে বেহাল অবস্থা। এখান থেকে ধরেন যে আমার একজন আমাদের একজন গর্ভবতী মা নদীর পাড়ে যখন অসুস্থ হয়ে যায়, তাকে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া খুব কঠিন হয়ে যায়। তাকে নৌকায় কিংবা ভেলায় করে তাকে অনেক কষ্ট করে হাসপাতালে নিয়ে যেতে হয়। সেদিক থেকে আমি মনে করি যে ভোটমারি ভোটমারি যে জায়গাটা রয়েছে, ভোটমারি বাস স্ট্যান্ড থেকে হাজরানিয়ার মধ্যে একটা মধ্যবর্তী জায়গায় তিনটি ইউনিয়ন, ভোটমারি, মদাতি এবং ডাউয়াবাড়ি, এই তিন ইউনিয়নের মানুষ অত্যন্ত মানবেতর জীবনযাপন করে স্বাস্থ্যক্ষেত্রে। তাই সেই দিক থেকে আমি মনে করি এটা এই এই জিরো পয়েন্টে যদি একটি হাসপাতাল নির্মাণ করা যেত, তাহলে আমি মনে করি যে আমাদের এই অঞ্চলের মানুষগুলো স্বাস্থ্য সেবা সেবা পেত এবং তারা খুব দ্রুত স্বাস্থ্য সেবাটা পেত বলে আমি বিশ্বাস করি। আর এছাড়া আমাদের যেটা রয়েছে সেটা হলো অর্থনৈতিক একটা সমস্যা রয়েছে। আমাদের বেশিরভাগ মানুষই গরিব অসহায় মানুষ। সেই মানুষগুলোকে আমি বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আমি মনে করি যে মানুষের যে কর্মসংস্থান তৈরি হবে, সেই কর্মসংস্থানে আমাদের লোকগুলোকে আমরা সেখানে কর্মসংস্থানে অন্তর্ভুক্ত করতে পারবো। আপনারা জানেন যে আমাদের এখানে একটি বেসরকারি পাওয়ার চ্যানেল রয়েছে, যেটাকে বলি আমরা সোলার পাওয়ার লিমিটেড। সেই পাওয়ারে অসংখ্য মানুষ কাজ করছে এবং ভবিষ্যতে আমাদের এই জেলার অধ্যক্ষ, অভিভাবক, আমাদের রাজনৈতিক প্রাণ পুরুষ, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে যদি আগামী দিনে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়, তাহলে আমি বিশ্বাস করি আমাদের ইউনিয়নের অজস্র মানুষ সেই মহাপরিকল্পনার মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং আমাদের সেই যে অর্থনৈতিক সমস্যা সেটি দূরীভূত হবে। এই জাতীয় সমস্যাগুলো থেকে সাধারণ মানুষ মুক্তি পাবে এবং আমরা আগামী দিনে একটি আলোকিত ভোটমারী ইউনিয়ন বিনির্মাণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আপনার নির্বাচন করার চিন্তা ভাবনা আছে কিনা?
জি জি আমি যেহেতু দুই হাজার ষোলো সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছি ধানের শীষ নিয়ে, সেই দিক থেকে আমি আগামী জাতীয় নির্বাচনের পর পরে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করতে ইচ্ছুক। সাধারণ মানুষ সেটাই বলে এবং সাধারণ মানুষ চায় যে আগামী নির্বাচনে যেন আমি প্রার্থী হই এবং সাধারণ মানুষের সেই আশা আকাঙ্ক্ষা যেন আমি বাস্তবায়ন করতে পারি। সেজন্য আমি মাঠে এবং ময়দানে মানুষের সঙ্গে থেকে কাজ করতেছি। আগামী দিনে ভোটমারির এই সাধারণ মানুষের, গণমানুষের যে প্রত্যাশা সেটি যেন আমি পূরণ করতে সক্ষম হই, এই প্রত্যাশাও আমি করি।
ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ভোটাররা ইতিমধ্যে নানানভাবে একটু বিচলিত অবস্থায় আছে। আগামী দিনে আমি বিশ্বাস করি জাতীয় নির্বাচনের পরে দেশে একটি স্থিতিশীল অবস্থা বিরাজ করবে। সেই স্থিতিশীল অবস্থা বিরাজ করার পর পরেই যেহেতু আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন অর্থাৎ সারা দেশেই এই তৃণমূল পর্যায়ের এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং যেহেতু আর ফেসিবাদ সরকারের কোনো জুলুম বা অন্যায় অত্যাচার থাকবে না, সেই জায়গা থেকে আমি মনে করি যে সেই নির্বাচনগুলো অত্যন্ত সুন্দর, অংশগ্রহণমূলক এবং ভালো নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি। সেই নির্বাচনে ভোটমারির মানুষের প্রতি আমার যে বার্তা, ভোটমারির মানুষ অত্যন্ত সহজ এবং সরল, তারা সাধারণ মানুষকে চেনে ভালো করে। তারা আমরা যারা ইউনিয়নে বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতৃত্ব দিয়ে থাকি তারা সেই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারে, কাকে নির্বাচিত করলে আমাদের ইউনিয়নের উন্নয়ন হবে তারা সেটি ভালো জানে। আমার বিশ্বাস তারা সঠিক সিদ্ধান্ত নেবে এবং তাদের উদ্দেশ্যে আমার যে বক্তব্য, তারা যেন বিচলিত না হয়, তারা যেন উদ্বেগ ভাবে না থাকে, তারা যেন তাদের ভবিষ্যৎ ইউনিয়নের চেয়ারম্যানকে তারা সুন্দরভাবে বেছে নিতে পারে, সেই প্রত্যাশা আমি করি।